বাস হতে দুই লাখ টাকা দিয়ে একটা মোবাইল লইতাম, বুঝছো নি, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। এখন তো ঘুম থেকে উঠি আমরা চক্কর দিলাম না নি, ওখান তো বেশিলেই না কেন জায়গা ওখান বেশিলেই ওখান খার
বেশি নাও। কেন তো তুমি নাও, জায়গা তো আমার।
খার এই আমি ওখান তো বেশিলেই আর দস্তখত দিবাই নি?
বেশি নাও। দিমু।
হ্যাঁ, স্টাম্পত দস্তখত দিবাই নি?
দিমু। দিমু।
হ্যাঁ, রেজিস্ট্রারি করিয়া দিবাই?
দিমু। দিমু।
তার আইও সিলেট।
আচ্ছা।
আইও, হাসা দিলেই ভাই তো।
দিলাই।
আমি মোবাইল লইতাম।
আচ্ছা, দিলাই।
আমি মোবাইল লইতাম না, দুই লাখ টাকা লইতাম নি।
দিলাই।
আচ্ছা, তাও আও, আজকে একবার যাই মুগি। কিবারে কিবারে খোলা থাকে ইয়
অফিস নি?
রেজিস্ট্রারি অফিস কিবারে কিবারে?
শনি মঙ্গলবারে।
না বা মঙ্গলবার না?
মঙ্গলবার নাই, বুধবার। বুধবার।
আর কিবা?
আর বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, তোমার লই আগলো যাইম গি, একেবারে কইও না, আগলো যাইম গি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
দেখছো নি দর্শক সকল, আমার আব্বারে কইলাম একটা আমি ফোন কিনতাম, আমারে একজোড়া জায়গা বেচিয়ে দিলে এটা টাকা করে ওখান নিতাম গি।